আমি বললাম, আমি ব্যর্থ। আল্লাহ বলেন, বিশ্বাসীরা সফল হয়। আমি বললাম, আমার অনেক কষ্ট। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি। আমি বললাম, আমাকে কেউ সাহায্য করে না। আল্লাহ বলেন, মমিনদের সাহায্য করা আমার দায়িত্ব। আমি বললাম, আমি দেখতে খুব কুৎসিত। আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম আকৃতিতে। আমি বললাম, আমার সঙ্গে কেউ নেই। আল্লাহ বলেন, ভয় করিও না, মমিনদের সঙ্গে আমি আছি। আমি বললাম, আমার পাপ অনেক বেশি। আল্লাহ বলেন, বলুন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। আমি বললাম, আমি সবসময় অসুস্থ থাকি। আল্লাহ বলেন, আমি কোরআনকে রোগ নিরাময় হিসেবে পাঠিয়েছি। আমি বললাম, এ দুনিয়া আমার ভালো লাগে না। আল্লাহ বলেন, তোমার জন্য পরকাল ইহকাল অপেক্ষা শ্রেয়। আমি বললাম, বিজয় অনেক দূর। আল্লাহ বলেন, আমার সাহায্য একান্তই নিকটবর্তী। আমি বললাম, আমার জীবনে কোনো খুশি নেই। আল্লাহ বলেন, শীঘ্রই তোমার রব এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে। আমি বললাম, আমি সব সময় হতাশ। আল্লাহ বলেন, আর তোমরা নিরাশ হইও না, দুঃখ করিও না। আমি বললাম, আমার কোনো পরিকল্পনা সফল হচ্ছে না। আল্লাহ বলেন, আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী। আমি বললাম, আমার কেউ নেই। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট।